দেশাত্মবোধের প্রেরণা বিদ্যালয়ে পড়ার সময় সরলা দেবীর মনে সঞ্চারিত হয়েছিল। তিনি নিজেই বলেছেন, বেথুন স্কুলের আবহাওয়ায় আমি ছিলুম ভারী দেশপ্রেমিক। ভারতীর দায়িত্ব নিয়ে মৈশূর থেকে কলকাতায় ফেরার পর সরলা দেবী নিয়মিতভাবে পত্রিকা লিখতে থাকেন। তার রচনার মূল বিষয় ছিল দেশপ্রেম ও জাতীয়তাবোধ। তেরোশো তিনের চৈত্র সংখ্যায় সরলা দেবীর স্বামী বিবেকানন্দ রচনাটি পাঠ করে। বিবেকানন্দ একটি পত্রে তাকে লেখেন, প্রভু করুন যেন আপনার মতো অধিক রমণী এদেশে জন্মগ্রহণ করেন ও স্বদেশের উন্নতিকল্পে জীবন উৎসর্গ করেন। এরপর থেকে স্বামীজির সঙ্গে সরলা দেবীর পত্রালাপ গড়ে ওঠে এবং বিবেকানন্দ এমনও ইচ্ছা প্রকাশ করেন যে যদি সরলা দেবীর মতো তেজস্বিনী, বিদুষী, বেদজ্ঞা কেউ ইংল্যান্ডে যান তাহলে মহান তরঙ্গ উঠবে, যাতে প্লাবিত হবে সমগ্র পাশ্চাত্য ভূমি ও এক এক বৎসরে অন্তত দশ হাজার নরনারী ভারতের ধর্ম গ্রহণ করে কৃতার্থ হবে। সরলা দেবীর লেখনী শক্তির প্রশংসা করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ, যখন তিনি নিছকই বালিকা। এই বয়সে চমৎকার সাহিত্যবোধ ও ভাষাশৈলী গড়ে উঠেছিল তার। সখা পত্রিকায় বালক বালিকাদের জন্য কবিতা প্রতিযোগিতায় কবিতা পাঠানোর মধ্যে দিয়ে সরলা দেবীর লেখক জীবনের সূত্রপাত হয়। প্রতিযোগিতায় প্রথম স্থান তিনিই অধিকার করেন। এরপর বালকে তার আরও দুটি রচনা প্রকাশিত হয়। গিরীন্দ্রমোহিনী দাসী তার একটি লেখার প্রশংসা করে রবীন্দ্রনাথকে একটি পত্রে লেখেন, একদিন এই নবীন লেখনী বঙ্গ সাহিত্যে প্রবীণতায় নিজের স্থান নেবে ভারতী ও বালকে। প্রেমিক সত্তা নামে সরলা দেবীর আরও একটি রচনা প্রকাশিত হলে তা বহু মানুষের প্রশংসা পায়। তবে এই লেখায় রচয়িত্রীর নাম উল্লেখ ছিল না, সুতরাং মূল্যায়নের বিষয়টি স্বচ্ছ ও পক্ষপাতিত্বহীন ছিল। এ প্রসঙ্গে রবীন্দ্রনাথের মন্তব্য উল্লেখযোগ্য। নাম দিসনি বলে তোর এ লেখার ঠিক যাচাই হলো না, নতুন লেখার মতো নয়, এ যেন পাকা প্রতিষ্ঠিত লেখকের লেখা। এ যদি আমারই লেখা লোকে ভাবত আমি লজ্জিত হতাম না। এ মন্তব্যে কবি স্বতঃস্ফূর্ত অভিনন্দন ও প্রশংসার অপ্রকাশিত থাকেনি। বারোশো বিরানব্বইয়ের কার্তিক অগ্রহায়ণ মাসে সখা পত্রিকায় সরলা দেবীর আরও একটি রচনা প্রকাশিত হল, পিতামাতার প্রতি কিরূপ ব্যবহার করা কর্তব্য। এই প্রবন্ধটির জন্যও তিনি পুরস্কৃত হয়েছিলেন। তখন তার বয়স বারো বৎসর এগারো মাস।